সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ অনেক দিন পর, পাঁচ ছয় দিন পর আমি এই ভিডিওটা শ্যুট করছি তোমাদের জন্য। তো অনেকেই অনেক কমেন্ট করেছিল, রিকোয়েস্ট ছিল আমি যেন ইন্দ্রজিৎ পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক দর্শন বইটার রিভিউ করি। তো বইটির রিভিউ আমি এনেছি, একটু লেট হয়ে গেল রিভিউ করতে, বুঝতেই পারছো। তো অনেকেই অনেক কমেন্ট করেছিল, তার মধ্যে অনেকের গালিগালাজও পেয়েছি, যারা দেয়, বিভিন্ন স্টুডেন্টরা দিয়ে থাকে, যারা নিজেদের স্টুডেন্ট বলে, যেটা কোনো শিক্ষককে বা কাউকে দেওয়াই উচিত নয়, বিশেষ করে যেখানে শিক্ষাটা জড়িত। তো সেটা বাদ দাও। তো তোমরা দেখো, এটা ইন্দ্রজিৎ পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক দর্শন মধুসূদন মণ্ডল স্যারের লেখা বইটির আমি তোমাদের রিভিউ করি, কারা কিনবে কারা কিনবে না, সমস্ত কিছু তথ্য এই ভিডিওটির মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বইটি রিভিউ করার আগে বলে দিই, এই বইটা যেহেতু আমি দর্শন বিষয়ের এক্সপার্ট নয় এবং টিচারও নয়, তো এই বইটা আমি একজন দর্শনের স্যারকে দেখেছিলাম, তো ওনার মতে এই বইটা কেমন আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এটা বইটির ফ্রন্ট লুক এবং এটা বইটির ব্যাক সাইডটা, যেখানে দেখতেই পাচ্ছ ইন্দ্রজিৎ পাবলিকেশন থেকে প্রকাশিত বইটি। তো বইটির মধ্যে কি রয়েছে সমস্ত কিছু কিন্তু তোমরা এই ভিডিওতে পাবে। এবং যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ তোমরা এখানে নিত্য নতুন বিভিন্ন বই সংক্রান্ত আপডেট এবং ফ্রিতে মিনিমাম চার পাঁচটি বিষয়, বিশেষ করে আমি তো তোমাদের এবার হিস্ট্রি এবং যেরকম তোমাদের ফিজিক্যাল এডুকেশনের ক্লাস দিতাম অনলাইন ক্লাস, সেরকম দেবো। প্লাস আমার যেটা এবার নতুন ইনক্লুড হতে চলেছে সেটা সম্ভবত সোশিওলজিটাও এবার থেকে আসবে, তো বিভিন্ন ক্লাসের ভিডিও পেয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ইন্দ্রজিৎ পাবলিকেশন থেকে প্রকাশিত অন্যান্য বইগুলোর ছবি দেওয়া রয়েছে বা প্রকাশিত হয়েছে বলে। তো দেখো বইটি কিন্তু এটা ভ্যালিড টিভি নাম্বার, এই জিনিসটা তোমরা দেখে কিন্তু বই কিনবে, এটা খুবই জরুরি। এটা দেওয়ার কারণ হলো সেই বইগুলো ভুল থাকে না, যেটা অন্যান্য প্রকাশনীর অনেকেই এবার ফেক টিভি নাম্বার দিয়ে বই বার করেছে। বল আমি নামটা বলছি না, তোমরা বুঝেই নেবে। যাদের বইয়ের মধ্যে কোনো অনুশীলনই নয় নেই, সেই বইগুলো কিন্তু টিভি নাম্বার নয়, ওটা একদম সম্পূর্ণ একটা ফেক টিভি নাম্বার বই, যাদের পাঠ করে একটা এমসিকিউ বই দেওয়া হয়েছে, ওটা একদম ফেক। তো দেখো এটা উচ্চ মাধ্যমিক দর্শন দ্বাদশ শ্রেণীর সিলেবাস, এখানে মধুসূদন মণ্ডল স্যারের কোয়ালিফিকেশনটা দেওয়া রয়েছে, খুবই রঙিন করেছে বইটি। তো দেখো বইটি প্রকাশিত হয়েছিল প্রথম ফেব্রুয়ারিতে, তারপর সেটা পরিমার্জিত বা সিলেবাস আপডেট হচ্ছে জানো, তার জন্য মার্চে আবার আপডেট হয়েছে। দাম করা হয়েছে দুশো কুড়ি টাকা মাত্র। তো বইটির পেজ কোয়ালিটি খুবই ভালো, রঙিন, আমি দেখেছি বইটি খুবই ভালো, পড়েছি অনেকক্ষণ। এখানে তোমাদের সিলেবাস বা কোশ্চেন প্যাটার্নটা দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ মার্কস অ্যালটমেন্টটা। তো এই গেল বই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সূচিপত্র। তো সূচিপত্রটা তোমাদের এখানে কিভাবে এই বইটির মধ্যে সাজানো হয়েছে একটা ধারণা পাবে। প্রথমে উপক্রমণিকা একটা অংশ রয়েছে, তোমরা ডান দিকে যেটা দেখতেই পাচ্ছ, সেখানে কয়েকজন বিখ্যাত দার্শনিকের সম্পর্কে লেখা রয়েছে, মানে দর্শনের দার্শনিক যারা। তারপর তোমাদের সূচিপত্রে এখানে দেখো একটা ক বিভাগ এবং একটা খ বিভাগ রয়েছে। ক বিভাগের মধ্যে চারটি অধ্যায় রয়েছে, যেখানে প্রথমে তোমরা পড়বে পাশ্চাত্য ভারতীয় অধিবিদ্যা সম্পর্কে এবং খ বিভাগে পড়বে ব্যবহারিক নীতিবিদ্যা ও সমাজ দর্শন ও রাষ্ট্র দর্শন। তো এবার বইটির একদম সম্পূর্ণ রিভিউ চলে আসি।
তো বইটির ডান দিকে দেখতে পাচ্ছ কয়েকজন বিখ্যাত দার্শনিকের ছবি দেওয়া রয়েছে, পিটার সিঙ্গার, অ্যাডওয়ার্ড লিওপোল্ড, এদের সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবে। এরা হলো বিশিষ্ট দার্শনিকবিদগণ দর্শনের। তো তারপর তোমরা এখানে দেখবে page number X I V থেকে এখানে তোমাদের শুরু হয়ে গেছে এই পেজ থেকে, মানে অধ্যায় এক, যেখানে তোমরা পড়বে পাশ্চাত্য অধিবিদ্যা বা ওয়েস্টার্ন মেটাফিজিক্স, দ্রব্য সাবস্টেন্স। প্রথমে তোমরা এই বিষয়সূচি একটা সম্পর্কে দেখতে পেলে, যেটা তোমরা কি কি পড়বে সেখানে প্রথমে একটা স্বচ্ছ ধারণা পেয়ে গেলে। তো এই অধ্যায়ে প্রথমে ভূমিকা রয়েছে, দ্রব্যের ধারণা রয়েছে, দ্রব্য সম্পর্কে বিভিন্ন মতবাদ যাদের, সেগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং ইম্পর্টেন্ট অংশগুলো দেখবে বোল্ড রঙিন কালিতে বিভিন্ন কালির ব্যবহার করা হয়েছে বইটিতে এবং লেখাগুলো খুবই বড় বড়, ছোট নয়। এটা আমার খুব ভালো লাগলো, যেটা চোখে দৃষ্টিতে এতটা এফেক্ট করবে না, ছোট লেখা পড়তে একটু অসুবিধা হয় আমাদের। তো এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় দেখতেই পাচ্ছ, বইটি খুব পয়েন্ট ভিত্তিক এবং খুব ভালোভাবে প্রেজেন্টেশন করা হয়েছে। স্যারদের সঙ্গে আলোচনা করেছি, দেখিয়েছি, তারা বলেছে খুবই ভালো হয়েছে বইটি। তো দ্রব্য অধ্যায়টা শেষ হয়ে গেলে তোমরা এখানে পেজ নাম্বার ষোলো থেকে যেটা দেখতে পারবে সেখানে তোমাদের অনুশীলনী শুরু হয়েছে। অনুশীলনী দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এবং একটা জিনিস ভালো, সংসদ প্রদত্ত যে সিলেবাসের তোমাদের এই দ্রব্য থেকে কিন্তু দেখো চার নাম্বারে এমসিকিউ, মানে চারটি এমসিকিউ আসবে, এটাও কিন্তু এইখানে লেখা রয়েছে। প্রথমে জানো এই ধরনের এমসিকিউগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তো এগুলোর উত্তর দেওয়া রয়েছে একদম পেছনে। তারপর দেখো ফিল ইন the blank বা শূন্যস্থান পূরণ করেও রয়েছে। তারপর এখানে দেখো তোমাদের হ্যাঁ স্তম্ভ মেলা বা ক্লাউম্যান ম্যাচিং টাইপ, যেটা স্তম্ভ মেলা তোমরা জানো এপাশ সেপাশ মেলাতে হয়, সেগুলো রয়েছে। তারপর বিবৃতি টাইপ কোশ্চান, বিভিন্ন ধরনের এই যে ডায়াগ্রাম ভিত্তিক যে কোশ্চান এবার পরীক্ষাতে এটা নতুন ইনক্লুড হয়েছে আসবে, সেই সমস্ত কোশ্চানও কিন্তু এই বইটির মধ্যে ভরে ভরে মিনিমাম একশো তিরিশটা একশো চল্লিশটা এরকম। আর তোমাদের একটা কথা বলে দিই যে অনুশীলনী টিভি নাম্বার সেই বইগুলোকেই দেওয়া হয় যেগুলোতে তিন থেকে চার পৃষ্ঠার মধ্যে অনুশীলনী শেষ করতে হয়, সেই বইগুলোই কিন্তু সরকার প্রদত্ত। যেগুলোতে দেখছো বিভিন্ন পেজের পর পেজ অনুশীলনী অনেক এমসিকিউ কোশ্চেন, সেগুলো কিন্তু টিভি নাম্বার প্রাপ্ত বই নয়। এইসব দেখেই কিন্তু বই কেনা উচিত। তো এখানে তোমাদের তারপর দেখো কার্যকরণ সম্বন্ধ হয়, যেটা দ্বিতীয় অধ্যায়, সেই অধ্যায়টা শুরু হয়েছে। বইটি তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সমস্ত কিছু দেখাতে পারবো না, দেখানো উচিতও নয়, কারণ বইটা তোমরা কিনে পড়ো, এটা আইনত অপরাধ যদি আমি সমস্ত কিছু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ বইটি। আর তোমাদের এরপর যেটা দেখো এখানে খুব রঙিন ভালো ভালো ছবি ব্যবহার করা হয়েছে বইটির মধ্যে, ব্রহ্মসূত্রের উপর রচিত বিভিন্ন যে শঙ্করাচার্য সম্পর্কে তোমরা পড়বে, এবং ইম্পর্টেন্ট অংশগুলো একদম বোল্ড গুরুত্বপূর্ণ দেখো রঙিন, বিশেষ করে গোলাপি কালিটা পিঙ্ক কালিটা ব্যবহার করা হয়েছে। এরপর তোমাদের আমি দেখাবো আরেকটি পার্ট, যেটা সেটা সেভেন্টি ফাইভ পেজটা আমি তোমাদের বার করে দেখাই। এখান থেকে দেখো তোমাদের যে সেকেন্ড পার্ট শুরু হয়েছে, মানে তোমাদের যে সূচিপত্রে যেটা ছিল ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ দর্শন ও রাষ্ট্র দর্শন বিভাগ খ, খটা কিন্তু তোমাদের এখান থেকে শুরু হয়েছে, বুঝতে পেরেছো? তোমাদের সেখানে যে প্রথম অধ্যায়টা পাবে সেটা হলো আত্মহত্যা এবং কৃপা হত্যা ও স্মৃতি, মৃত্যু, এগুলো কি, এগুলো সম্পর্কে তোমরা পড়বে। তার সম্পর্কে একটা স্বচ্ছ বিষয়বস্তু দেওয়া রয়েছে, মানে পার্ট পার্ট করে তোমরা প্রথমে কি পড়বে ভূমিকা, তারপর কি আসবে আত্মহত্যা। তোমাদের যেটা দরকার সেটা প্রথমেই দেখে নিলে এখানে খুঁজে একদম ডাইরেক্ট সেই জায়গাটা গিয়ে পড়তে পারবে। বুঝতে পেরেছ? এটা তোমরা প্রথম অধ্যায়টা বিভাগ ক্ষয়ের তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই অধ্যায়টা এটা যখন শেষ হয়ে যাবে তার একটা তোমাদের তোমাদের আমি দেখিয়ে দিই অনুশীলনী। তো অনুশীলনীটা শুরু হয়েছে পেজ নাম্বার নাইনটি সিক্স থেকে। এখানেও তোমাদের এমসিকিউ রয়েছে। এইখান থেকে তোমাদের বিভাগ ক্ষয়ের প্রথম অধ্যায় থেকে পাঁচ নাম্বারের এমসিকিউ আসবে। বুঝতে পেরেছো? এটাও স্বচ্ছ ধারণা পেয়ে গেলে। এবং সমস্ত রকমের ধরনের কোশ্চেন কিন্তু বইটির মধ্যে রয়েছে এবং পেজ কোয়ালিটি খুব ভালো, অনুশীলনী মানে খুবই ভালো। এই বইটি রিভিউ করার সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটা কথা বলতে চাই যে আমার কাছে আরেকটি দর্শনের বই এসেছে বা স্যাররা রিকমেন্ড করেছে, যেটা অন্যান্য পরিচিত প্রকাশনীগুলি থেকে আলাদা। তোমরা এই প্রকাশনীর নামটাও খুব বেশি শোনোনি তোমরা, কিন্তু এই বইটি ভালো। তো স্যারদের সঙ্গে আলোচনা করে বলছি যে তোমাদের ওই দুটি বই কিন্তু এবারে দর্শনের যতগুলো নামি দামি প্রকাশনী বেরিয়েছে তাদের থেকে ভালো। প্লাস এই বইটা তো রিভিউ করে দিলাম, আরেকটি বই রয়েছে সেটা আমি তোমাদের এক দুদিনের ভিতর ভিডিও আনছি দর্শনের, ওই বইটাও আমি রিভিউ করে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ওই দুটি, এই বইটা না হলে ওই বইটির মধ্যে যে কোনো একটি বই অবশ্যই নিতে পারো এবং রাখা প্রয়োজন। এটা স্যারদের কথা, মানে দর্শনের টিচারদের। তারপর তোমাদের দেখো এখানে একটা জিনিস কি, একশো আটষট্টি নম্বর পেজে মডেল নাম্বার বা পর্ষদ প্রদত্ত যে কোশ্চেন প্যাটার্নটা সেটা কিন্তু একটি মাত্র দেওয়া রয়েছে, সমস্ত দেওয়া নেই। তোমরা দেখতেই পাচ্ছ এই এই ধরনের কোশ্চেনগুলো আসবে। এবং এখানে একটা জিনিস করলে এই বইটার যেটা মাইনাস পয়েন্ট দেখলাম যে তোমাদের যে ওএমআর সিটে যে পরীক্ষাটা হবে ওই সেটটা কিন্তু দেওয়া নেই। এটা একটু দিয়ে দিলে বইটা একদম সম্পূর্ণভাবে একটা ভালো, মানে এখনও বইটির ভালো মান, শুধু ওটা দেয়নি বলে আমার একটু দোনামোনা লাগলো, না হলে বইটা খুবই ভালো হয়েছে, তোমরা অবশ্যই নিতে পারো। বিশেষ করে স্যারদের প্রথম পছন্দ দুটি দর্শনের বইয়ের মধ্যে এই বইটি কিন্তু রয়েছে। তো আরেকটি বই আনবো, তো কোনটা ফার্স্ট এবং কোনটা সেকেন্ড দর্শনের দুটি ভালো বই হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো বইটি। এই ছিল তোমাদের জন্য দর্শন বই রিভিউ। আরেকবার দামটি দেখিয়ে দিই, দুশো কুড়ি টাকা। তোমরা দেখতে পাচ্ছ মধুসূদন মণ্ডল স্যারের উচ্চ মাধ্যমিক দর্শন, যেটা সেমিস্টার টু এ খুব আলোড়ন সৃষ্টি করেছিল, খুব দারুণ বই তৈরি করেছিল। তাই আমি বইটি নিজে কলেজ স্ট্রিট থেকে গিয়ে কিনে এনেছি এবং রিভিউ করছি, কারণ জানো এইসব বইগুলো খুব কম আসে আমাদের এইদিকে। তো এইগুলো তোমাদের মধুসূদন স্যার মণ্ডল স্যারের লেখা ইন্দ্রজিৎ পাবলিকেশন বইটির রিভিউ। যাদের ভিডিওটি ভালো লাগলো, যারা উপকৃত হলে তারা অবশ্যই কমেন্ট করবে, বন্ধুবান্ধবদের শেয়ার করবে এবং অবশ্যই যারা নতুন এসেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমরা চলে পেয়ে যাও সঙ্গে সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বিভিন্ন আরও বই রিভিউ আসছে, তোমাদের সমস্ত রিভিউ দেখাবো। সকলে ভালো থেকো, বাই।